ডিসেম্বর জানুয়ারির মধ্যে যদি তফসিল না হয়, এর মধ্যে এমন কিছু ঘটে যেতে পারে যে bnp নিজেও আর ইলেকশন শব্দটা উচ্চারণ করতে পারবে না।
নির্বাচন নিয়ে শঙ্কার কথা একটু আগেই আসলে আমরা বলছিলাম। আপনার দলের নির্বাচনে অংশগ্রহণ তো আসলে আরও শঙ্কার বিষয়, একটা অনিশ্চিত বিষয়, কারণ অনেকগুলো দলই তো আপনাদেরকে ফ্যাসিস্টের সহযোগী বলছে, আপনাদের অপরাধের কথা উল্লেখ করছে, আপনাদেরকে নির্বাচন প্রসেসের বাইরে রাখার দাবি উঠেছে। আপনাদের দলের আসলে পরিকল্পনাটা কি?
দেখুন, সবগুলো দল ফ্যাসিস্টের দোসর গালি দিলেই বা কি যায় আসে, বা সবগুলো দল মিলে যদি বাদ করে দিতে চায় তাহলেও লিগালি কি দায় আসে? মেজরিটিয়ান রুল তো এটা না যে আপনি নিরানব্বইটা দল মিলে বলবে একটা দলকে বাদ দিয়ে দেন। যার আইনগত অধিকার আছে, যার বৈধতা আছে, নিবন্ধন আছে, সে ভোট করবে। এক্সিকিউটিভ অর্ডারে awamileague এর নিবন্ধন সাময়িকভাবে বাতিল করা হয়েছে, সেটা নিয়ে নিন্দার ঝড় উঠেছে কিছুটা। হিউম্যান রাইটস ওয়াচ বলেছে এটা উঠে দেওয়া উচিত। তা awamileague এর ব্যানটাই তো এখনও জাস্টিফাইড পুরোপুরি করতে পারছে না, সকল দোসরদের তো আরও পরের ধাপে আসবে। প্রথম হচ্ছে দেশ, রাষ্ট্র, সোভারিন সত্তা, জাতিসত্তা, এগুলো অনেক বড় বিষয়। এগুলো কিন্তু বাদ দেওয়ার বিষয় না, এগুলো হচ্ছে সংযুক্ত করার বিষয়। যে কারণে বঙ্গবন্ধু বাহাত্তর সালের পরে jamaat কে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন না, সকল যুদ্ধ রাজাকারদের উনি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, শুধু সিলেক্টিভ যুদ্ধাপরাধীর বিচার চলছে, কিন্তু কারো রায় হয়নি ওনারা বলে। পাকিস্তানের সাথে রিলেশন বিল্ড আপের জন্য পাগল হয়ে গিয়েছিলেন, ওআইসির মেম্বারশিপের জন্য পাগল হয়ে গিয়েছিলেন। ওআইসি তখন তাকে বললো পাকিস্তানের সাথে ফ্রেন্ডশিপ বাড়াও, উনি তখন পাকিস্তান গেলেন, আবার ভুট্টোকে ঢাকায় নিয়ে আসলেন। চিন্তা করেন, বাহাত্তর সাল একাত্তর সালে যে পাকিস্তানের সাথে আমাদের জেনোসাইড হলো, জুলফিকার আলী ভুট্টোর কারণে যে যুদ্ধ হলো, সেই ভুট্টোকে উনি ঢাকায় ইনভাইট করলেন দু তিন বছর পরে।
দু বছর পরে চুয়াত্তর সালে।
অনেকে বলে সেখানেই তার হত্যার প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, কারণ এত বেশি লোক ভুট্টোকে দেখতে আসছিল, অনেকে ভাবছে বঙ্গবন্ধুকে কেমন হত্যা করা যেতে পারে। বাট কেন করেছিলেন? ওই যে দেশটা, রাষ্ট্রটাকে বাঁচানোর জন্য করেছিলেন। আবার কি সাহসী কাজ করেছিলেন, যে ইন্ডিয়ার সহযোগিতায় Bangladesh স্বাধীনতা লাভ করলো, উনি প্রথম কথা বললেন আপনার আর্মি সরিয়ে ফেলেন, প্রথম কথা। এবং ইন্দিরা গান্ধীর সামনে এটা বলা কোনো টম ডিক হ্যারির কথা না, হেনরি কিসিঞ্জার বলতেন যে সারা পৃথিবীর সব ডিপ্লোম্যাটের সাথে আমি হ্যান্ডেল করতে পারি, ওই মহিলার সাথে গেলে আমার একটু অস্বস্তি হয়। তো সেই ইন্দিরা গান্ধীকে উনি নেমেই বলেছে আপনার সোলজার সরিয়ে ফেলেন, ভারতও সরিয়ে ফেলেছে। এখন যে অনেকে বলে না, ওই যে আজকেও দেখলাম বন্দুক নিয়ে যুদ্ধ করবে ভারতের সাথে, তো ভারত তো বাহাত্তর সালে সৈন্য না সরিয়ে আরও দশ বছর রাখতে পারতো, আরও পাঁচ বছর রাখতে পারতো, অন the ground যে আবার যুদ্ধ হবে, স্বাধীনতা রিকনস্ট্রাকশন, ভারত তো রাখেনি, চলে গেছে। কিন্তু ভারত Bangladesh কে কখনোই প্রদেশ বানাতে চায়নি, তার সেটা দরকারও নেই, তার আগ্রহ নাই। সে যেটা চায় ন্যাচারালি Bangladesh থেকে যেন তার কোনো থ্রেট না হয়, আমরাও চাবো তার তরফ থেকে যেন আমাদের কোনো থ্রেট না হয়। এর বাইরে খুব বেশি ইন্টারেস্ট তার থাকার কোনো কারণও নাই। bnp অত্যন্ত জনপ্রিয় একটা দল, কনসিস্টেন্টলি ইউনাইটেড politics করে গেছে লাস্ট সতেরো বছর। কথায় কথায় সবাই সতেরো বছরের ফ্যাসিস্ট আমল বলেন, আমরা মনে করি নয় থেকে তেরোর আমলটাকে আমরা Bangladesh এর আগের আমলের মতোই বলতে পারবো। চোদ্দোর ভোটটা হাইলি প্রশ্নবিদ্ধ, একতরফা এবং একশো চুয়ান্ন জন আনকন্টেস্টেড, সেটার কিছু দায় জাতীয় পার্টিরও আসবে, এটা অস্বীকার কোনো উপায় নেই। আঠারোর ভোটটা ইনক্লুসিভ কিন্তু প্রশ্নবিদ্ধ, রাতে ভোট হয়েছে। চোদ্দোর ভোটটা একতরফা। সেই হিসাবে আমরা বলতে পারবি একতরফা ভোটের আমল হচ্ছে পাঁচ বছর আর ছয় বছর, সাড়ে পাঁচ বছর। এই টোটাল টাইমের মধ্যে রিয়েল প্রশ্নবিদ্ধ হচ্ছে সাড়ে পাঁচ বছর, আর অন্য সময়টা আগের সময়ের সাথে কম্পারেবল, কারণ সব আমলেই অনিয়ম হয়েছে, সব আমলেই দুর্নীতি হয়েছে, সব আমলেই ভোটের অভিযোগ এসেছে। তো সেই bnp কিন্তু এই ষোলো সতেরো বছরে ডিভাইড হয়নি, তারেক জিয়ার নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে একমুখী আছে। এই একমুখিতা বিএনপির অসাধারণ একটা স্ট্রেংথ, এটা কীভাবে bnp অ্যাচিভ করেছে এটা অসাধারণ দক্ষতা। সেই bnp যখন বলল ডিসেম্বরেই ভোট হতে হবে, সারা দেশে হাইপ উঠে গেল, গভর্নমেন্টের ঘাম ছুটে গেল, প্রধান উপদেষ্টা লন্ডন চলে গেলেন তথাকথিত একটা অ্যাওয়ার্ড সেরিমনির কথা বলে, মূল উদ্দেশ্য ছিল তারেক জিয়ার সাথে কথা বলা। কথা বলে এই যে ডিসেম্বরটা ফেব্রুয়ারিতে পিছিয়ে গেল, আমার কাছে মনে হয়েছে bnp একটা সেলফ পারপেচুয়েট ট্র্যাপে পড়ে গেছে। তারা নিজেরাই যখন ফেব্রুয়ারি এগ্রি করলো, ডিসেম্বর পর্যন্ত তারা আর কোনো হুঙ্কার দিতে পারবে না। ডিসেম্বর জানুয়ারির মধ্যে যদি তফসিল না হয়, এর মধ্যে এমন কিছু ঘটে যেতে পারে যে bnp নিজেও আর ইলেকশন শব্দটা উচ্চারণ করতে পারবে না। এটা হতে পারে, অনেক কিছু হতে পারে, দেশে ঘূর্ণিঝড় হতে পারে, ভূমিকম্প হতে পারে, অনেক কিছু হচ্ছে, হয়ে যেতে পারে।
কি ঘটতে পারে এরকমের কোনো আশঙ্কা?
যেমন আজকে যুগান্তরে খুব সম্ভবত লিখেছে যে ফেব্রুয়ারির পরে দু মাস ভোট পিছাতে পারে, খুব সম্ভবত, আমি এখনো দেখিনি, শুনলাম। তার মানে একটা আলোচনা ভোট পিছানো শুরু হয়ে গেছে। আমরা মনে করি ভোটটা ইনক্লুসিভ হতে হবে, টাইমলি হতে হবে। আমরা গত এক বছর যেটা দেখেছি, a systematic depoliticization of political parties. Awami লীগকে ব্যান করা হয়েছে, জাতীয় পার্টিকে দোসর উপাধি দেওয়া হয়েছে, বিএনপিকে ম্যালাইন করা হয়েছে, bnp নিজেরও দোষ আছে বাট সব মিলে bnp ম্যালাইন্ড। jamaat খুব স্ট্রং হলেও তার একাত্তর স্টিগমা আছে। তাহলে তো পলিটিক্যাল পার্টি কিছু নাই Bangladesh এ আসলে এট the moment.